হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Tanjum recipe, back to my channel. আমি নিয়ে আসছি আজকে নতুন একটি ভিডিও, করলা ভাজি। চিংড়ি মাছ দিয়ে কীভাবে করলা ভাজি করতে হয়। এখানে আমি দুটি করলাকে কেটে নিয়েছি। করলাগুলোকে বেশি পাতলাও করা যাবে না, বেশি মোটাও রেখে যা রাখা যাবে না, মিডিয়াম করতে হবে। এখানে চিংড়ি মাছগুলোকে কেটে তিনবার করে ধুয়ে নিয়েছি। এবার আমি চলে আসলাম চুলার কাছে। চুলার কাছে এসে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিগুলোকে ভেজে বাদামি কালারটা করে নিব। বাদামি কালারটা চলে আসার পর এখানে অ্যাড করে দেব এক টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবার একটু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানোটা কিন্তু শেষ। এখন অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে চিংড়ি মাছটাকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে দিয়ে আবার কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এক টেবিল চামচ লবণটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই চিংড়ি মাছ দিয়ে করলাটাকে কিন্তু ভাজি করে খেলে অনেকটাই টেস্ট, খেতে কিন্তু অনেকটাই টেস্ট লাগে। ছোট বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। করলাটা আমরা যত বেশি পাতলা করে কেটে নিব ততই কিন্তু করলা ভাজিটা খেতে অনেকটাই টেস্ট হবে। আর করলাটা অনেক দ্রুত সিদ্ধ হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু করলা ভাজিটা হয়ে যায়। এবার আমি চুলায় আরেকটি কড়াই বসিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এগুলোকে বাদামি কালার করে ভেজে নিব। বাদামি কালার করে ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি করলা। করলাটাকে দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিব। চুলার হিটটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। চুলার হিটটা কিন্তু বাড়িয়ে দিলে এ ভাজিটা পুড়ে যাবে, করলা সিদ্ধ হবে না। তাই চুলার ভলিউমটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে। এবার আমি এগুলাকে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ এখানে কিন্তু কম দিতে হবে, যেহেতু আমি চিংড়ি মাছ লবণটা দিয়েছি, তাই করলাতে একটু লবণটা কম দিতে হবে। আর করলাতে কিন্তু কোনো হলুদ অ্যাড করা যাবে না।
যতটুকু হলুদ দেওয়ার দরকার অতটুকু চিংড়ি মাছে দেওয়া আছে। এবার এক দুই সেকেন্ডের জন্য কিন্তু ঢাকনাটা দিয়ে নিয়েছি যাতে করলাটা মজে যায়। এই যে করলাটা দেখুন, করলাটা কিন্তু একেবারে মজে নরম হয়ে গিয়েছে, প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আর অল্প কিছুক্ষণ বাকি আছে। এবার এর ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছ ভাজাটা। চিংড়ি মাছ ভাজাটা অ্যাড করে দিয়ে এরপরে কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আর ঢাকনাটা ব্যবহার করা যাবে না। ঢাকনাটা ব্যবহার করলে কি হবে, করলাটা তিতো হয়ে যাবে। আর আমরা যদি ঢাকনাটা ব্যবহার না করি তাহলে কিন্তু করলাটা তিতো হবে না, খেতে অনেকটাই টেস্ট হবে। করলা যদি আমরা এভাবে ভাজি করি তাহলে কখনোই করলা কিন্তু তিতো হবে না। আমরা যেন করলাটা এইভাবে ভাজি করে খেতে পছন্দ করি, তাই কিন্তু আমরা এভাবেই করলাটাকে ভাজি করি। ঢাকনাটা ব্যবহার করলে কিন্তু করলাটা তিতো হয়ে যেত, তাই আমি এখানে ঢাকনাটাকে আর ব্যবহার করব না। আপনারা চাইলে এভাবে করলা ভাজি করে বাসায় খেতে পারেন। ছোট বড় সকলের কিন্তু অনেক পছন্দ হবে, খেতেও কিন্তু অনেকটাই টেস্ট। আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, রান্না যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে আপনারা আমার এরকম এরকম রান্না আপনাদের দেরকে আমি উপহার দিতে পারবো। এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা জিরার গুঁড়ো। কাঁচা জিরার গুঁড়োটা অ্যাড একটু জলদি করতে হবে, তাহলে কিন্তু কাঁচা গন্ধটা থেকে যাবে। তাই একটু তাড়াতাড়ি আমি জিরার গুঁড়োটাকে অ্যাড করে দিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর যদি ভাজা জিরার গুঁড়োটা হয় তাহলে আপনারা নামানোর কিছুক্ষণ আগেই অ্যাড করে দিলেই হবে, তাহলে ভাজাটা তো আর কোনো গন্ধ থাকবে না। তাই কিন্তু কাঁচাটা গন্ধ থাকে, তাই আমি একটু জলদি করে অ্যাড করে দিয়েছি যাতে গন্ধটা চলে যায় আর ভাজিটাও কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। এবার আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে অ্যাড করে দিচ্ছি। ভাজিটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে সম্পূর্ণ, তেলটাও বের হতে শুরু করছে। আপনারা কারা কারা এরকম ভাজি খেতে খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার মতো এভাবে ভাজি করে খাবেন, দেখবেন অনেকটাই টেস্ট।
এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এখন কিন্তু করলাতে তেল ছাড়া মশলা ছাড়া আর কিছুই নেই। সম্পূর্ণ ভাজিটা ভাজিটা আমার হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্তই। আবার নতুন রান্নায় দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার রান্নাগুলি একটু বেশি বেশি করে দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।